আমলগুলো কবুল হবে। আপনি যদি অল্প আমলও করেন, নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমলের জন্য, অল্প আমল করলেও নাজাতের জন্য কি হয়ে যাবে? যথেষ্ট হয়ে যাবে। অল্প আমল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেয়, আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আপনার অল্প আমল করতেছেন, এটার ভিতরেও যদি আপনার দরদ থাকে, এটার ভিতরেও যদি আপনার আত্মতৃপ্তি থাকে, আল্লাহ তাআলা আপনার এই আমলকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কান্না করতে হবে। কান্না, যে যত বেশি কান্না করবে তার চেয়ে আল্লাহর কাছে তত প্রিয় হয়ে যাবে। আল্লাহর জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। যে রব আমাকে বানাইছে, যে আল্লাহ আমাকে বানাইছে, যে কায়নাতের মালিক, সারা দুনিয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই রবের গোলামি করব না, কার গোলামি করব, ঠিক কিনা? আমরা ওই রবেরই গোলামি করব। তাহলে আল্লাহ তাআলার ওয়াদা, আমার এই বান্দাকে আমি কি করব? জান্নাতের মেহমান বানিয়ে দেব। সুবহানাল্লাহ। আর বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করব, বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করব। আমাকে একদিন কবরে যেতে হবে, আমাকে একদিন কবরে যেতে হবে, আগে আর পরে যেতেই হবে। এখানে দুনিয়ার জমিনে থাকতে পারবো না। দুনিয়া কি থাকার জায়গা?
না।
দুনিয়াতে কেউ থাকতে পারবো না। বাবা ছেলেকে রেখে চলে যায়, মা ছেলে সন্তানকে রেখে চলে যায়, আবার ছেলে সন্তান মাকে রেখে চলে যায়, এরকম হয় না?
হয়।
দুনিয়া থেকে চলেই যাবে, কেউ থাকতে পারবে না। কিন্তু সাথে করে নেক আমল নিয়ে যেতে হবে, নেক আমল নিয়ে যেতে হবে, সাথে করে নেক আমল নিয়ে যেতে হবে, তাহলে কবর আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই বুঝ দান করুক, বলি আমিন।
আমিন।
আর আমাদের ছেলে সন্তানদেরকে দ্বীন শিখাবো, দ্বীন বোঝার জন্য চেষ্টা করব। আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিখাবো, আমাদের ছেলে সন্তানদেরকে মসজিদমুখী করব। এই যে এখন স্কুল বন্ধ চলতেছে, মা বাবার দায়িত্ব কি? ছেলে সন্তানদেরকে মসজিদে পাঠিয়ে দেওয়া, ছেলে সন্তানদেরকে মসজিদমুখী করা, ছেলে সন্তানকে জামা পরাইয়া, পাঞ্জাবি পরাইয়া, টুপি মাথা দিয়া আপনি বাহির করে দিয়েছেন, মার দায়িত্ব পালন হয়ে গেছে। আল্লাহ তাআলা মাকেও একটা সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর প্রত্যেক মুসলমানের উপর কিন্তু ইলমে দ্বীন শিক্ষা করা কি ফরজ? তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। সবাইকে ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। আমাদের ছেলে সন্তানদেরকে কোরআন শিখাইতেছেন, মসজিদে পাঠাইতেছেন, নামাজ শিখার জন্য, আদব শিখার জন্য পাঠাইতেছেন। আল্লাহ তাআলা আপনাকে এই প্রতিদান দিবেন, এই পুরস্কৃত করবেন। এই ছেলে সন্তানদেরকে আল্লাহর রাস্তা আল্লাহমুখী করার জন্য যে চেষ্টা করেছেন মা বাবা, তার জন্য পুরস্কৃত করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি যে ছেলের পিছনে খরচ করতেছেন, আপনি মাসে একটা হাদিয়া দিতেছেন, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ যে মা বাবা ছেলে সন্তানের পিছনে খরচ করতেছে, ওই মা বাবার আমলনামায় সদকার সওয়াব দিয়ে দিব।